আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের ইপিক ডিজাইনার্স গার্মেন্টস লিমিটেডের অধীনে পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি চব্বিশ নয় দুই হাজার চব্বিশ সালের। তো এখানে পদের নাম মেশিন অপারেটর শার্টস, মহিলা বিশ জন, বেতন একশো চুরাশি dollar. Machine operator pant autoloop joint, মহিলা পাঁচজন, বেতন একশো চুরাশি dollar. Machine operator pant waist band Kansai, মহিলা দশজন, পুরুষ পাঁচজন, বেতন একশো চুরাশি dollar. Machine operator shirt pant A four folder, মহিলা পাঁচজন, পুরুষ পাঁচজন, বেতন একশো চুরাশি dollar. Machine operator shirts collar close, মহিলা দশজন, বেতন একশো চুরাশি ডলার। কোয়ালিটি চেকার, মহিলা পনেরো জন, বেতন একশো চুরাশি ডলার। প্যাকিং ম্যান, মহিলা চারজন, বেতন একশো ডলার। ফিনাল আয়রন ম্যান, পুরুষ পাঁচজন, বেতন একশো চুরাশি ডলার। তো প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াতেরও ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর দেশে ফেরত আসার বিমান ভাড়াও নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি এবং মেডিকেল টেস্ট ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে ফিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট দুইশো টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে।
সাক্ষাৎকারের সময় যা যা অবশ্যই সঙ্গে আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে, পাসপোর্টের ছবিযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি, বর্তমানে কর্মরত অফিসের হাজিরা বা পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে, ভোটার আইডি কার্ডের কপি সহ উল্লিখিত কাগজপত্র সাথে নিয়ে আগামী সাতাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর এক বারোশো ষোলো এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন B R M S dot BOESL dot government dot B D এই লিঙ্কের মাধ্যমে। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ইপিক ডিজাইনার্স লিমিটেডের অধীনে দক্ষ মহিলা এবং পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।